হাই এভরিওয়ান, আজকে আমি রান্না করব পটল আলু দিয়ে ডিম। পটল আলুর ডিমের ঝোল কিন্তু খেতে খুবই মজা লাগে। আজকে রাত্রিবেলা অন্য কিছু রান্না করতে ইচ্ছে করছে না, ফ্রিজ থেকে মাছ মাংস বের করা একদমই বিরক্ত। আর যারা নতুন রাঁধুনি ঝটপট কোনো কিছু রান্না করে নিতে চান তারা অবশ্যই আমার রেসিপিটা ট্রাই করবেন। আশা করি খেতে খুবই মজা লাগবে। চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি ডিমগুলো পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। ডিমগুলো একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে। পেঁয়াজ কুচি যখন লাল লাল হয়ে গেছে তখন আমি এখানে গরম পানি ইউজ করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা পেস্ট, রসুন পেস্ট, জিরা পেস্ট আর একটু ধনিয়া পেস্ট। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়ো। ঝাল আপনাদের ইচ্ছা মতো, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন এবং তরকারি অনুপাতে। মশলাগুলো আবারও 5 মিনিট ভেজে নিয়ে এখন আমি পটল আলুগুলো দিয়ে দিলাম। দেখুন পটলগুলো কেমনভাবে কেটেছি। এভাবে কেটে নিয়ে আলুগুলো একটু পাতলা করে কেটে নিয়ে ভালো করে ওয়াশ করে রেখে দিয়েছিলাম। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পটল আলুগুলো এত দারুণ করে কষিয়ে নিতে হবে যেন প্রায় 50% রান্না কমপ্লিট হয়ে যায়। আমি ঢাকনা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। কষানো কমপ্লিট, প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে হট ওয়াটার ইউজ করেছি, তাহলে তরকারির টেস্টটা ভালো হবে। পানি দিতে হবে মিডিয়াম। যেহেতু আমি এই রেসিপিটা একটু ঝোল ঝোল করব, এর জন্য পানিটা কিন্তু ধরেই দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব ডিম। ডিমের পিসগুলো এক পিস এক পিস করে আলতোভাবে দিয়ে দিচ্ছি। এই রেসিপির সঙ্গে কিন্তু তৈরি করেছি আরেকটা মজাদার ভর্তা, সেটা হলো কালিজিরার ভর্তা। আপনারা অবশ্যই এটা রান্না করলে যে কোনো একটা ভর্তার আইটেম রাখবেন, তাহলে খেতে আবার খুব ভালো লাগবে, অসাধারণ লাগবে। গরম ভাতের সঙ্গে পটলের পাতলা পাতলা ডিম দিয়ে ঝোল, আহ কি মজা, দারুণ স্বাদ। যারা সবজি লাভার, সবজি পছন্দ করেন এবং শর্টকাটে কোনো রেসিপি তৈরি করে নিতে চান, তারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব মজা লাগবে। এখন আমি জিরার ভাজার গুঁড়া অ্যাড করলাম। জিরার ভাজা গুঁড়া দিলে খেতেও হবে স্বাদ, স্মেলও হবে দারুণ। এই দেখুন কি দারুণ হয়েছে আমার তরকারিটা। গায়ে গায়ে হালকা হালকা ঝোল আছে। ঝোলটা আমি খুব বেশি রাখতে চাই না, তবে ঝোল থাকবে। রান্না কমপ্লিট। ওকে, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।